Mustafizur অসাধারণ একটি ক্যাচ ধরেছে, যা চলতি ipl-এর সেরা ক্যাচ হতে পারে। মরিয়া হয়ে মুম্বাই 3-এ নামিয়েছিলেন সূর্যকুমার যাদবকে, ক্রিজে টিকলেন মাত্র দুটি বল। পাতিরানার বলে তুলে দিয়েছিলেন থার্ড ম্যানে, আর একটু হলেই 6 হয়ে যাচ্ছিল, কিন্তু মুস্তাফিজুর সেই ক্যাচ ধরেন। ভারসাম্য সামলাতে না পেরে বল উপড়ে ছুড়ে দিয়েছিলেন। বাউন্ডারির ভেতরে একটি পা রেখে ভারসাম্য ফিরিয়ে আবার মাঠের ভেতরে সে ক্যাচ লোপেন। রিভিউ দেখার পর আউট দেওয়া হয়। Mustafizur Rahman বোলিংয়ে তেমন সুবিধা করতে পারেননি। 4 ওভারে 55 রান দিয়ে তিনি মাত্র একটি উইকেট নিয়েছেন, কিন্তু অসাধারণ ক্যাচ ধরে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন Mustafizur Rahman. ipl-এর এল ক্লাসিকো বলা হয় এই ম্যাচকে। সেই ম্যাচের মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠে এসে দাদাগিরি দেখালো চেন্নাই সুপার কিংস। আরও ভালো করে বললে দাদাগিরি দেখালেন মহেন্দ্র সিং Dhoni. তার দাদাগিরিতে ঢাকা পড়ে গেল Rohit Sharma র শত রানও। যে মাঠে তার বিশ্বকাপ জেতানো কালোজয়ী 6 রয়েছে, সেই মাঠেই শেষ ওভারে তার ব্যাট থেকে 6-এর হ্যাটট্রিক দেখা গেল। সমর্থকদের পয়সা উসুল করে দিলেন মাহি। পাল্টা Rohit Sharma একাই লড়াই করলেও মুম্বাইকে জেতাতে পারলেন না। চেন্নাইয়ের তোলা 206 রানের জবাবে মুম্বাই থেমে গেল 186 রানে। চেন্নাই জিতল 20 রানে। এই দিনে মাথিশা পাতিরানা অসাধারণ বল করেছে। তিনি 4 ওভারে বল করে 4টি অসাধারণ উইকেট তুলে নিয়েছেন। ম্যান অব the match হয়েছেন মাথিশা পাতিরানা। 28 রানে 4টি উইকেট তার ঝুলিতে। Dhoni নামার মুহূর্তে ডেসিবেল কত মাত্রায় ছুঁয়েছিল তা এখনও প্রকাশ আসেনি। তবে Dhoni ছিলেন নির্লিপ্ত, শান্তভাবে এগিয়ে এলেন ক্রিজে, স্ট্যান্স নিলেন, উল্টো দিকে তৈরি হার্দিক। তারপরে 3টি বলে যা হলো তা Dhoni র অতি বড় সমর্থকও বিশ্বাস করতে পারেনি। পরপর 3 বলে 3টি 6 যে হার্দিক মোটামুটি নিয়ন্ত্রিত বল করছিলেন, তাকেই অবলীলায় মাঠের বাইরে পাঠালেন Dhoni. তাও তিন তিনবার। প্রথমে হাফ ভলিবল সোজা হয়ে মারলেন 43 মিটার উঁচু দিয়ে 81 মিটার দূরে পড়ল। এরপর মিড উইকেটের উপর দিয়ে 6, তারপর এলো ফুলটস, ফ্লিক করে ডিপ ফাইন লেগের উপর দিয়ে মাঠের বাইরে পাঠালেন Dhoni. চতুর্থ বল ঠিক মতো ব্যাটে লাগলেও সেটি 6 হতো। হার্দিক ভাবতেই পারেনি এমন সময় আসতে চলেছে। একার হাতে চেন্নাইয়ের স্কোর 200 পার করিয়ে দিলেন Dhoni. 4 বলে 20 রানে অপরাজিত থাকলেন। শেষ দিকে মুস্তাফিজুরকে দুটি 6 মেরে আশা জাগিয়েছিলেন টিম ডেভিড। তবে অতি আগ্রাসী হওয়ার মূল্য চোকাতে হলে বাউন্ডারি ধারে ক্যাচ দিয়ে। রোহিত শেষ পর্যন্ত খেলে গেলেন, শেষ ওভারে শত রানও করলেন, কিন্তু আরও বেশি স্ট্রাইক না পাওয়ার মূল্য চোকাতে হলো তাকে। প্রিয় দর্শক, মুস্তাফিজুরের অসাধারণ ক্যাচটি কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।